সুপ্রিয় দর্শনার্থীবৃন্দ, Technical and Fundamental Analysis B D YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কেসি মন্ডল। আজ আমরা আলোচনা করব স্টককে নয়, ভালোবাসুন স্টকের ট্রেন্ডকে। ব্যাংকিং সেক্টরের একটা অন্যতম ভালো স্টক প্রাইম ব্যাংক, যেটা চার্ট আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। যেহেতু এর ফান্ডামেন্টাল খুবই স্ট্রং, সেজন্য শেয়ারটা আমার খুবই ভালো লাগার একটা শেয়ার। তবুও স্টক যতই ভালো লাগুক, স্টকে যখন ট্রেন্ড না থাকে তাকে আমি ভালোবাসায় সিক্ত করে ধরে রেখে নিজের পোর্টফোলিওর লাল বাতি জ্বালাতে কখনোই আগ্রহী নই। সেজন্য আমি কি করি, যখনই স্টকটি দেখি যে তার ট্রেন্ড হারাতে বসেছে তখনই তাকে ছেড়ে দেয়। আবার যখন দেখি যে স্টক তার ট্রেন্ড ফিরে পেয়েছে তখন আবার তাতে এন্ট্রি নেয়। এই স্টকটিতে আমি দীর্ঘদিন থেকে বাই এবং সেল, বাই এবং সেল এভাবে করতে করতে প্রত্যেক ইয়ারেই টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট গেইন পেয়ে থাকি। দুইভাবেই গেইন পাই, কখনো বা তার যে ডিভিডেন্ড দেয় সেটা থেকে, আবার কখনো বা ডিভিডেন্ড সহ ক্যাপিটাল গেইন। গত বছর শেয়ারটিতে এন্ট্রি নেওয়ার পর সেটা ট্রেন্ডটা খুব বেশি একটা হাই হয়েছিল না। এখানে যখনই এন্ট্রি নিয়েছিলাম ডিসেম্বর নাগাদ, তখন এর ট্রেন্ডটা খুব বেশি একটা হাই হয়েছিল না, ফলে ক্যাপিটাল গেইন খুব একটা বেশি হয়েছিল না। আবার শেয়ারটা যে খুব রীতিমতো ভাবে ডাউন হচ্ছিল তাও নয়, কিন্তু এর মধ্যে আবার তার ডিভিডেন্ড, একটা ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করার জন্য আমি শেয়ারটা ছেড়ে দিয়েছিলাম না। শেয়ারটা এই ডিসেম্বরে নেওয়ার পর পরবর্তীতে সে যখন ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড দেওয়ার পর কিন্তু অ্যাডজাস্ট হয়ে তার প্রাইসটা অনেক কমে গেছিল। এই কমে যাওয়ার পর বরঞ্চ ভয় না পেয়ে ওই সময়ে আমি আরো এই জুন জুন বা জুলাই এই মুহূর্তে আমি আরো বেশি কিছু স্টক কিনে এভারেজ প্রাইস তার কমিয়ে ফেলেছিলাম। পরবর্তীতে স্টকটি যখন বাড়তে বাড়তে এই তিরিশ টাকা লেভেলে যাওয়ার পর আবার পড়তে শুরু করেছিল, তখন ইমিডিয়েটলি লো থেকে যখনই পড়ে যায় বা এই যে টোয়েন্টি ফাইভ ইএমএ থেকে নিচে নেমে যাচ্ছিল, তখনই আমি এই মুহূর্তে এখানে সেল দিয়েছিলাম। আবার দেখুন, অর্থাৎ স্টকটি যখনই আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে চলে গেছিল তখনই সেল দিয়ে সাইড হয়ে গেছিলাম। এবং পরবর্তীতে আবার যখনই দেখলাম এই যে নাইন ইএমএ টোয়েন্টি ওয়ান বা এখানে টোয়েন্টি ফাইভ ইএমএ এবং ফিফটি ইএমএ খুবই কাছাকাছি এবং হান্ড্রেড ইএমএ খুবই কাছাকাছি এসে এই যে এই এরিয়াটাতে আবার শেয়ারটা ঊর্ধ্বমুখী হয়েছে। এবছর আবার সেই নভেম্বরের পর আবার শেয়ারটাতে এন্ট্রি নিয়েছিলাম। এন্ট্রি নেওয়ার পর দেখেন শেয়ারটা এই যে টোয়েন্টি ফাইভ ইএমএ কে এইখানে ক্রস করার পর এইখানে একবার টাচ করে বাউন্স করছে, দ্বিতীয়বার এইখানে টাচ করে আবার বাউন্স করছে, তৃতীয়বার আবারও টাচ করে বাউন্স করছে। যতবার টাচ টাচ করে বাউন্স করবে ততদিন পর্যন্ত এই শেয়ারটা ধরে রাখা যাবে। সেজন্যই তো বলছি যে শেয়ারকে ভালোবাসুন না, ভালোবাসুন তার ট্রেন্ডটা। শেয়ার যতদিন পর্যন্ত সে আপ ট্রেন্ডে থাকবে ততদিন পর্যন্ত সে ধরে রাখা যাবে। সে যতই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার হোক অথবা নন ফান্ডামেন্টাল স্টকই হোক না কেন, তার ট্রেন্ড যখন শেষ হয়ে যাবে তখন সে ভালো শেয়ার হলেও আমাদের ছেড়ে দিতে হবে। তার কারণ কি, তখন ছেড়ে না দিলে শেয়ারটা আস্তে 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 ফল করে ডাউন হবে এবং আমাদের পোর্টফোলিও অনেকটা লাল দেখাবে। এখানে দেখুন স্টকটা প্রায় ট্রিপল টপ সৃষ্টি করছে, এই একটা টপ, এই একটা টপ, এই একটা টপ, তিনটা টপই কিন্তু মোটামুটি প্রায় সেম প্রাইস, তিনটা টপই প্রায় সেম প্রাইস। এই যে আমি যে গোলটা দিলাম সেই গোলের মধ্যেই দেখেন তিনটা টপই অবস্থান করছে। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে স্টকটি এইখানে আরএসআই এর মান যা ছিল এইটা তার থেকে কম হয়েছে এবং তৃতীয়টায় তৃতীয় টপে এসে আরো কম হয়েছে, অর্থাৎ আরএসআই আস্তে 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 ডিক্লাইন করছে। অর্থাৎ আমি দেখলাম যে শেয়ারটা ঊর্ধ্বমুখী হলেও তার নেগেটিভ ডাইভারজেন্স শো করছে। ডাইভারজেন্স নিয়ে যদি আপনারা ধারণা পেতে চান তাহলে আমার পূর্বের ভিডিওর লিঙ্কটা এর আই বাটনে দিয়ে দিলাম, আই বাটনে ক্লিক করবেন অথবা ডিসক্রিপশনেও দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে ক্লিক করে এই ডাইভারজেন্স সম্পর্কে জেনে নিতে পারেন। ডাইভারজেন্স জানলে কি হয় যে একটা স্টকে যখনই ট্রেন্ড আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে যায়, সেটা জেনে অ্যাডভান্স বাই বা সেল করলে শেয়ারটা থেকে প্রফিট ভালো পাওয়া যায়। যাই হোক, এখন আমি এই যে ডাইভারজেন্স করলেই যে ছেড়ে দিব তা কিন্তু নয়। আমি দেখব যে এই যে যেহেতু স্টকটি টোয়েন্টি ফাইভ ইএমএ কে বারবার টাচ করে উপরে যাচ্ছে, যতদিন পর্যন্ত সে এই টোয়েন্টি ফাইভ ইএমএ কে সমীহ করে চলবে আমি ততদিন পর্যন্ত শেয়ারটাকে সমীহ করে চলবো, অর্থাৎ আমার পোর্টফোলিও রাখবো।
এবং এদিকে আবার আরএসআই এর মানটাও খেয়াল করব, আরএসআই এর মানটা কেমন হচ্ছে, এ কি ফোর ফিফটির নিচেই পড়ে যাচ্ছে নাকি সে ধরে রাখতে পারছে আরএসআই এর মান। যতদিন পর্যন্ত স্টকটি এই টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ ইএমএ কে সমীহ করে চলবে ততদিন পর্যন্ত আরএসআই এর মানটা ডাউন হতে পারবে না। আরএসআই এর মানটা অবশ্যই ফিফটির উপরেই থাকবে। আর যতদিন পর্যন্ত সে এই ফিফটির উপরে থাকবে ততদিন পর্যন্ত এর মোমেন্টাম পজিটিভ মোমেন্টাম আছে বলেই ধরে রাখা হবে এবং শেয়ারটাতে ততদিন পর্যন্ত আমার পোর্টফোলিওতে রেখে দিব। যখনই দেখব স্টকটি দুইটা কন্ডিশন, এই টোয়েন্টি ফাইভ ইএমএ কে ক্রস করে নিচে আসছে এবং আরএসআই এর মানটাও ফিফটির নিচে চলে যাচ্ছে, তখনই স্টকটি সেল দিয়ে আমি প্রফিটটা ঘরে তুলব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।